তা জবর তা, বা হারা জবর বা, তা বা, র জবর রা, তা বা রা। বাতে হচ্ছে একালিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? তাবারা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, যাল ইয়াদের যি, তাবারাকাল্লাযী। এখানে জেরের বাম পাশে জজমলা ইয়া আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? জেরের বাম পাশে যখন জজমলা ইয়া আসে, দেখেন জালের মধ্যে জের, তারপরে জজমলা ইয়া আসছে, তাহলে এখানে হচ্ছে একালিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? তাবারাকাল্লাযী, তাবারাকাল্লাযী, বা জের বি, ইয়া জবর ইয়া, বি ইয়া, দাল জের দি, হা লাম জের হিল, বিয়াদিহিল, বিয়াদিহিল। এখানে কোনো টান নাই, ঠিক আছে? এখানে হচ্ছে হরকত, এগুলা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, কেমন? বিয়াদিহিল, তাবারাকাল্লাযী বিয়াদিহিল, মিম লাম পেশ মুল, কাফ পেশ কু, মুলকু, থামলে হবে মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লাম হারা জবর লা, আলা, আলা, ওয়া হুয়া আলা, ওয়া হুয়া আলা। কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন হওয়ার কথা ছিল, যেহেতু তানবিনের পরে এখানে হচ্ছে কফ চলে আসছে, ঠিক আছে? তো নুন সাকিন ও তানবিন চারভাবে পড়া যায়, এর মধ্যে একটা হচ্ছে ইখফা, কফ হচ্ছে ইখফার হরফ। তানবিনের পরে কফ আসলে এখানে ইখফা করে গুন্না সহ হচ্ছে স্পষ্ট না করে অস্পষ্ট করে গোপন করে পড়তে হবে, কেমন দেখেন? হামজা দুই জের ইন ছিল, এখন হামজা দুই জের ইন পড়া যাবে না, এখন পড়তে হবে হামজা দুই জের ইন, কেমন? হামজা দুই জের ইং, শাই ইং, শাই ইং, কফ জবর ক, দাল ইয়া জের দি, ক দি, র পেশ রু। থামলে এটাকে সাকিন করতে হবে, সাকিন করলে আরজি সাকিন মদ্দা আরজি তিন আলিফ পরিমাণ টেন হবে, কেমন? কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
وهو على كل شيء قدير.